নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত একটি সুন্দর গল্প দ্বিচারিণী আমরা শুনব। তাহলে শুরু করি। আজ দ্বিতীয় পর্ব। এমন ঝি আর হয় না। তরঙ্গ কেবল বাইরের কাজই করে না, অবসর পেলেই ঘরের ভিতরের টুকিটাকি কাজগুলোও গুছিয়ে দেয়। মমতা একদিন বলল, দূর থেকে দেখলে তোমাকে কিন্তু ঘরের বউ বলেই মনে হয় তরঙ্গ, যেন নিজের ঘরই তুমি সাজাচ্ছ গোছাচ্ছ। তরঙ্গ লজ্জিত হয়ে জবাব দিল, কি যে কয়েন বউঠায়েন, কাজেরে ডরাইলে পরের কাজ ভাবলে কি আর কাজ কইরা সুখ পাওয়া যায়? সব কাজে নিজের কাজ মনে কইরা করলে কাজে আর কোনো কষ্ট থায় না, তাই না বউঠায়েন? নির্মল পাশের ঘর থেকে বলে উঠল, শোনো বৌদি, শুনে শেখো, বছর 6-7 বিয়ে হয়েছে তোমার, এতদিনেও শ্বশুরবাড়িকে নিজের বাড়ি বলে ভাবতে শিখলে না। অফিস বাড়ির মতন দায়সারা কাজ করো। আর তরঙ্গ দুদিনেই কেমন। মমতা হাসি চেপে জবাব দিল, আচ্ছা আচ্ছা, কলেজে পড়া পাশ করা বউ এসে কেমন কাজকর্ম করে আমিও দেখবো আনে। তরঙ্গ ফিসফিস করে বলে, ও বাসার ইলা দিদিমণির সঙ্গে কিন্তু আমাগো ছোট দাদাবাবুর চমৎকার মানাবে। কলেজে পড়লে হবে কি, কোনো দেমাক টেমাক কিচ্ছু নাই। মমতা হাসে, আমার কাছে কেন, যাও ওই ছোট দাদাবাবুর কাছে গিয়ে বলে এসো তো কথাটা। সপ্তাহখানেক বাদে অসীমা একদিন জিজ্ঞাসা করল, ও তরঙ্গ, নতুন মনিব বাড়ির কাজকর্ম কেমন লাগছে? কেমন লোক তারা, বললে না তো? লজিকের পাতা উল্টাতে উল্টাতে অসীমার ননদ ইলা জবাব দিল, না বলে না আবার, আমাদের তরঙ্গ ও বাসার প্রশংসায় দিনরাত একেবারে পঞ্চমুখ। তরঙ্গ বলল, মিথ্যা তো কই না বৌদি, ও বাসার বউ ঠাকরেন সত্যি ভারী চমৎকার মানুষ। ছোট দাদাবাবু তো সেদিন চা পর্যন্ত খাইলেন আমার হাতে। বলেন কি, আমরা জাত বিচার মানি না তরঙ্গ, চা কেন তোমার হাতের ভাতও খাইতে পারি। ভারী ফুর্তিবাজ মানুষ, ঠিক আমাগো দিদিমণির মতো, চমৎকার মানায় দুইজনের। মুখ লাল করে ইলা উঠে গিয়ে লজিক নিয়ে বসল। অসীমা হাসতে লাগলো মুচকি মুচকি। প্রস্তাবটা একেবারে অসম্ভব নয়। আর অসীমারা বারেন্দ্র, তাছাড়া মমতার দেবর নির্মল টেলিগ্রাফ অফিসে ভালো চাকরি করে। অসীমা ভাবল পিসি শাশুড়ির কাছে একবার লিখবে কথাটা।
কিন্তু কেবল ছোট দাদাবাবুর প্রশংসাই নয়, মমতারও খুব সুখ্যাতি করল তরঙ্গ। গায়ের ব্লাউজটা ছিঁড়ে গেছে দেখে মমতা তাকে নিজের গায়ের একটা ব্লাউজ দিয়েছে সেদিন। অসীমা কৌতূহলী হয়ে এগিয়ে এলো, কই দেখি দেখি কেমন ব্লাউজ? মমতার দেয়া ব্লাউজটা গায়ে দিয়ে এসেছে তরঙ্গ। ইলা আর অসীমা দুজনেই লক্ষ্য করে দেখল, সত্যি প্রায় নতুন একটা ব্লাউজই তরঙ্গকে দিয়েছে মমতা। হাতা আর গলার কাছে এমব্রয়ডারির সূক্ষ্ম কাজ করা সুন্দর একটা ব্লাউজ। এমন ব্লাউজ সত্যিই তো বাড়ির ঝিকে সাধারণত কেউ দেয় না। ইলা আর অসীমা দুজনে পরস্পরের চোখের দিকে একবার তাকালো। তারপর দিন তিনেক বাদে অসীমা চওড়া পেরে খয়েরি রঙের পুরনো একখানা তাঁতের শাড়ি দিল তরঙ্গকে। তরঙ্গ বিস্মিত হয়ে বলল, এ কি বৌদি, শাড়ি আবার দেন কেন আমারে? শাড়ি দিয়া কি করুম আমি? অসীমা বলল, করবে আবার কি, পরবে। তোমার ওই খাটো ময়লা শাড়ির সঙ্গে তো অমন সুন্দর ব্লাউজ মানায় না, তাই এই শাড়িখানা ওই সঙ্গে পরো, বেশ মানাবে। শাড়ি দেখে লোভ যে একটু তরঙ্গর হলো না তা কিন্তু নয়, কিন্তু তবু ভারী কুণ্ঠিত ভঙ্গিতে বলল, না না বৌদিদি, এরকম শাড়ি পরবার মতো মানুষ নাকি আমরা? অসীমা একটু ধমকে সুরে বলল, আহা নাও তো, অমন ফ্যাশনওয়ালা ব্লাউজ পরতে গেলে আর একটা শাড়ি লাগে। ব্লাউজটা পরতে পারলে তাহলে শাড়িটা পরতে অসুবিধা কোথায়? শেষে বললে, না নিলে আমি কিন্তু খুব অসন্তুষ্ট হব তরঙ্গ, নাও শাড়িটা নাও বলছি। তরঙ্গ বলল, তাইলে দেন। পরদিন নিজের দেওয়া শাড়িখানা তরঙ্গর পরনে না দেখে অসীমা আবার একটু বিরক্তি প্রকাশ করে বলল, শাড়িখানা যে দিলাম কি করলে? তুইলা রাখছি বৌদি, ভালো শাড়ি, এক জায়গায় যাওনের আসনে কালে পরব। ইলা বলল, আচ্ছা তেমন শাড়ি তোমাকে আমি আরেকখানা দেব বরং, কিন্তু ওই নোংরা খাটো শাড়িটা তুমি আর পরবে না, বুঝেছ? বড্ড বিশ্রী লাগে চোখে। তার চেয়ে বৌদির দেওয়া শাড়িটা পরো, বেশ মানাবে তোমাকে। তরঙ্গ অগত্যা বলল, আচ্ছা। পরদিন তরঙ্গর পরনে খয়েরি রঙের শাড়ি দেখে মমতা একটু অবাক হয়ে গেল। ব্যাপার কি, শাড়ি কিনলে নাকি তরঙ্গ? তরঙ্গ মাথা নেড়ে বলল, কি যে কয়েন বৌঠায়েন, এমন ভালো শাড়ি কেনবার সাধ্য আছে নাকি আমাগো? ও বাসার বৌদিদি আছেন, উনি দিয়েছেন, আমি নিব না কিছুতে।
পুরা 2 মাস হয় নাই কাজে ঢুকছি, এইসবের মধ্যে এ কি একখানা আস্ত শাড়ি নেওয়া যায় আপনিই কয়েন? কিন্তু বৌদিদি কিছুতেই ছাড়লে না। কি বললেন জানেন? না নিলে রাগ করব। শোনেন কথা, বলবো কি বৌঠায়েন, এক্কেবারে দেবতার মতো মন ওনাদের, এমন মানুষ সত্যি আর হয় না। মমতা গম্ভীর হয়ে বলল, হুম। তারপর তরঙ্গর পরনের শাড়িখানার একটা আঁচল হাত দিয়ে ধরে একটু পরীক্ষা করে দেখে বলল, সাবধানে পরো তরঙ্গ, শাড়িখানা পুরনো কি না, 2-3 ধোপের বেশি টিকবে বলে তো মনে হচ্ছে না। আচ্ছা, সামনের মাসে তোমাকে আমি নতুন একখানা শাড়ি কিনে দেবো খন। রংচঙে নয়, কিন্তু বেশ শক্ত, ভালো জমিনের, পরে তুমি কাজকর্ম করতে পারবে। তরঙ্গ বাধা দিয়ে বলল, না বৌঠায়েন, আর শাড়ির দরকার নাই আমার, দিদিমণিও আমারে একখানা দেবেন কইছেন, এত শাড়ি দিয়া কি করুম আমি? মমতা আরও গম্ভীরভাবে বলল, ও। তারপর দিন 4-5 বাদে মমতা হঠাৎ একদিন প্রস্তাব করে বসল, হ্যাঁ তরঙ্গ, কাল বেলা গোটা দুয়েক সময় আসতে পারবে একবার? এই 2:15 হলেও চলবে। তরঙ্গ বলল, কেন বৌঠায়? মমতা বলল, দরকার আছে, সিনেমায় যাব একটু, তুমি দোলনকে কোলে নিয়ে সঙ্গে যাবে। সিনেমা দেখেছ কোনো দিন? ছবিতে কথা বলে। তরঙ্গ বলল, বৌঠান আমি তো দেখিনি কোনো দিন, কিন্তু যাব কেমনে? কয়েন যাব? বৌদিদির কাজকর্ম আছে, আপনাকেও তো জল তোলাতে হবে, বাসন মাজতে হবে বিকালে। মমতা বলল, সে এক বেলার ব্যবস্থা আমি যেভাবে হোক করে নেবক্ষণ। তরঙ্গ বলল, কিন্তু ও বাসার বৌদিদির যে কষ্ট হবে। মমতা ঠোঁট পাকিয়ে বলল, ভারী তো কষ্ট, একবেলা দুবালতি জল তারা তুলে নিতে পারবে না? ননদ ভাজে, এত ভদ্রলোক যখন তারা। তারপর সুর পাল্টে মমতা মিষ্টি হেসে বলল, ভেবো না, তোমাকে তো খুব ভালোবাসে তারা, তুমি একটু বুঝিয়ে বললেই একবেলার জন্যে তারা তোমাকে নিশ্চয়ই ছুটি দেবে। তোমারও তো স্বাদ আহ্লাদ আছে বলো তরঙ্গ, একটু দেখতে শুনতে তো ইচ্ছে করে, বুঝিয়ে বলো, তাহলেই ছেড়ে দেবে। আমার নাম করে বলো, কোনো আপত্তি করবে না, ওরা তো খুব ভদ্রলোক। তরঙ্গ তবু আমতা আমতা করতে লাগলো, না বৌঠায়েন, আমার জানি লজ্জা লজ্জা করে, অসুখ না বিসুখ না, মিছি মিছি আর সিনেমা দেখবো বলে কামাই করব। মমতা অসন্তুষ্ট ভঙ্গিতে বলে, একদিন বই তো নয়, তাতে আর কি হবে? আমার দরকার বলেই বলছিলাম, এদিকে তোমারও একটা নতুন জিনিস দেখা হয়ে যেত। তরঙ্গ বলল, আচ্ছা বৌঠায়ন, কইয়া বইলা দেখি ও বাসার বৌদিদি কি কয়। প্রস্তাবটা একটু অদ্ভুতই, তবু নানা দিক থেকে ভেবে চিনতে অসীমা শেষ পর্যন্ত রাজি হলো। রাজি না হলে আমি ভদ্রলোক বা আমি উদার মানসিকতা নই বলেই প্রমাণিত হয় মানুষের কাছে। তাছাড়া 2 মাস ধরে কাজ করছে তরঙ্গ, এর মধ্যে বৃষ্টি বাদল অসুখ বিসুখের অজুহাতে একটা বেলাও কামাই করেনি। একটা বেলার ছুটি মঞ্জুর করে দাক্ষিণ্য দেখাতে না পারলে তার কাছেও তো মান থাকে না। অসীমা ভেবে দেখল ঠিকে ঠিকে একদিনের ছুটি দেওয়া যেতেই পারে। বলল, আচ্ছা ঠিক আছে। তরঙ্গ সে বেলাও ঠিক কামাই করল না। সন্ধ্যার সময় এসে উপস্থিত হলো অসীমাদের বাসায়। মুখখানা আনন্দে উজ্জ্বল। অসীমা কয়লা ভাঙতে আরম্ভ করেছিল সবে। তরঙ্গ তার হাত থেকে কাজ কেড়ে নিয়ে বলল, ও কি বৌদিদি, আপনি আবার কয়লা ভাঙা ধরলেন কেন? দেন আমারে দেন। তরঙ্গ যে আজ আসবে অসীমা আশা করেনি। একটু খুশি হয়ে বলল, দেখলে সিনেমা? তরঙ্গ উল্লসিত হয়ে উঠল, দেখলাম, তাজ্জব জিনিস বৌদিদি, ছবিতে কথা কয়, গান গায়, আহা হা হা, সে কি গান! তারপর দিদিমণির মতো বয়সী একজন সুন্দরী আব্বিয়াত মাইয়ার সঙ্গে। তরঙ্গ একটু হাসল। আর পুরুষ মানুষটা ঠিক আমাগো ও বাসার ছোট দাদাবাবুর মতো, জানেন বৌদিদি। তারপর দুজনে মিলা হাত ধরাধরি কইরা। ইলা কৃত্রিম ধমকের সুরে বলল, আহ থাম তরঙ্গ। কিন্তু তরঙ্গ আর থামে না, সিনেমা পর্বের আনুপূর্বিক বর্ণনা দিয়েই ছাড়ল। মুখুজ্জেদের বাসায় বউ ঠাকুরনের মতো মানুষ হয় না, একেবারে দেবতার মতো মন, আর রূপ ঠিক অবিকল লক্ষ্মী ঠাকুরনের মতো। বেরুবার আগে প্রায় ঘণ্টাখানেক ধরে আয়নার সামনে দাঁড়িয়ে সাজসজ্জা করেছে মমতা। কেবল নিজেই সাজেনি, তরঙ্গকেও সাজিয়েছে। হাল ফ্যাশনের শাড়ি পরবার ধরন শিখিয়েছে, উঁচু খোপাটাকে আরেকটু নাবিয়ে দিয়েছে নিজের হাতে। পুরনো একজোড়া স্যান্ডেল ছিল মমতার, তরঙ্গকে দিয়েছে পরতে। লজ্জায় আর বাঁচে না তরঙ্গ। কোনোদিন কি জুতো পায়ে হেঁটেছে যে আজকে হাঁটবে? পায়ে পা জড়িয়ে যায় যে, মনে হয় এই বুঝি হোঁচট খেয়ে পড়ে যাব। শত আপত্তি জানালেও মমতা শোনেনি। তরঙ্গ বলে, বৌদিদির মতো মানুষ হয় না।
আজকে না হয় এই অবধিই থাক, পরবর্তী অংশ আসছে খুব তাড়াতাড়ি। কেমন লাগলো বন্ধুরা আপনাদের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে আমাকে একটু জানিয়ে যাবেন, আমার ভালো লাগবে। আর গল্প সাথে অস্মিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। থাকবেন তো? সবাই খুব ভালো থাকুন। নমস্কার।